দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরে বেরোই, আর অনেকে বাংলা জানেন না তেমন ব্যক্তিও আমার সাথে সহসঙ্গী হিসাবে কোনো না কোনো ইভেন্টে যান। তো আজকাল মোবাইলের জমানা, ফোনে যখন কথা বলি বাংলা ভাষায়, তারা হয়তো বাংলা ভাষাটাকে বুঝতে পারে না, কিন্তু তাদের মধ্যে হিন্দিভাষী আমাকে অনেকে বলেছে আমরা হয়তো বাংলা ভাষা বুঝতে পারছি না, কিছু কিছু একটু আইডিয়া করছি, কিন্তু ভাষাটা শুনতে খুব মিষ্টি লাগছে। আমরা অন্যান্য ভারতের, যেমন আপনারা যদি দক্ষিণে চলে যাবেন দক্ষিণের ভাষা আছে, আপনি মহারাষ্ট্রে চলে যাবেন মারাঠি ভাষা আছে, পাঞ্জাবে চলে গেলে পাঞ্জাবি আছে, আর বাংলায় বাঙালি আর বাংলা ভাষা আছে। কিন্তু বাংলা ভাষার মাধুর্য আর যেটা শুনতে সত্যি খুব মিষ্টি লাগে, সেটা যখন আমি সামনে কোনো হিন্দি ভাষী কিংবা আদার ল্যাঙ্গুয়েজের যারা লোকরা রয়েছে তারা যখন বলে, তখন সত্যি গর্ব হয়। আজকে আমরা যত বেশি সাহিত্যকে নিয়ে চর্চা করবো, আমি মনে করি আমাদের সংস্কৃতি তত বেশি প্রমোট হবে। আগে আপনারা দেখুন, লোকসঙ্গীত শুধুমাত্র প্রান্তিক গ্রাম বাংলায় সীমাবদ্ধ ছিল। এখন লোকসঙ্গীত বাউল উৎসব শুধু প্রান্তিক গ্রাম বাংলায় না, শহরের বিভিন্ন অঞ্চল, পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে, আর এখন বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করেছে। তো এই ধরনের সাহিত্য নিয়ে চর্চা হবে, যারা শিল্পীরা উৎসাহিত হবে, তারা এই শহর থেকে হয়তো অন্য শহরে, অন্য শহর থেকে অন্য রাজ্যে, অন্য রাজ্য থেকে হয়তো অন্য দেশে আমাদের সংস্কৃতিটাকে বিস্তার করবেন, এমনটাই আমি বিশ্বাস রাখি। তো আসুন, এই আজ আর কাল আমরা সকলে এই সাহিত্যিক চর্চায় নিজেকে নিয়োজিত করে এই সন্ধ্যাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি। আশা করি আপনাদের সকলে খুব ভালো লাগবে।